গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৌজন্যে তার সুস্থতা কামনা করে আজকে আমরা গরিব দুঃখীর মাধ্যমে কম্বল বিতরণ করছি। এর কারণ হলো, প্রেস ক্লাবের সম্মুখে কম্বল বিতরণ করার কারণটাই হলো, এখানে দেখা যাচ্ছে বিভিন্ন সময় কুকুর লীগ বলেন, কাউয়া লীগ বলেন, বিভিন্ন লীগ এখানে বিভিন্ন রকমের ইস্যু নিয়ে দাঁড়ায়, যে ইস্যুগুলো নিয়ে এখন আলোচনার কোনো প্রয়োজনই নেই আমি মনে করি। এজন্য একটু ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠানের আয়োজন করা, যে এখানে ডক্টর ইউনূস সাহেব ক্ষমতা আসার পরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিভিন্ন রকমের ইস্যু নিয়ে একটি আন্দোলন চাঙ্গা করতে চায়। তার প্রতিবাদেই আমরা সূক্ষ্মভাবে এই কম্বল বিতরণ আয়োজন। আপনারা প্রত্যেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন তার সুস্থতার জন্য।
বিএনপি থেকে এবং বিভিন্ন রাজনৈতিক দল থেকে যে নির্বাচন দাবি করছে এবং ইতিশী গ্রামে উপদেষ্টারা বলতেছে যে সংস্কার শেষ না হতে কোনো নির্বাচন দেবে না, কেন রাজনৈতিক দল নির্বাচনের জন্য পাগল হয়েছে, আপনি এটাতে কি মনে করেন? ওদের যে উপদেষ্টাদের মতামত, এটা কি দেশের জন্য কোনো মঙ্গলজনক?
দেখেন, এই প্রশ্নের উত্তর দিতে হলে এই যে সচিবালয়ের প্রসঙ্গে আনা উচিত। সচিবালয়ে এত বড় একটা ঘটনা ঘটলো, সেখানে উপদেষ্টারা এই সচিবালয়ের নিরাপত্তা দিতে পারলো না। এই সচিবালয়ের যে দায়িত্বে আছে এখন এসপি সাহেব, উনি কোথায়, উনি কোথাকার, এইটুকু আপনারা খোঁজ নিয়ে দেখেন, এইটুকু খোঁজ নিয়ে দেখেন যে এই সচিবালয়ের নিরাপত্তা দিতে পারলো না, তারা সংস্কার সংস্কার নিয়ে ভাবছে। এই দেশের জনগণ একটি নির্বাচনের জন্য, শুধুমাত্র একটি নির্বাচনের জন্য আন্দোলন করছে, স্বৈরাচারের মুক্তির জন্য আন্দোলন করছে, কোনো নতুন দল গঠন করার জন্য কোনো আন্দোলন করেনি আমি মনে করি।
আপনি মনে করেন কি নির্বাচন কতদিন যাবত দিলে দেশের জন্য মঙ্গল হয়?
সর্বোচ্চ সর্বোচ্চ 2025-এর ভিতরে নির্বাচন কমপ্লিট করা উচিত। যত দেরি করবে ততই এই সরকারের জন্য দুর্ভোগ, দুর্ভোগ, দুর্ভোগ আমি মনে করি।